ওয়াজ নসিহতের সাথে, উত্তম আলোচনার সাথে আপনি আপনার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে আপনার রবের প্রতি আহ্বান করবেন। উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। এবং আল্লাহ বলতেছেন, যদি তাদের সাথে কোনো প্রকারের তর্ক বিতর্কে আলোচনা করতে হয়, তাও সুন্দর আচরণের মাধ্যমে, সুন্দর কথাবার্তার মাধ্যমে আপনি তাদের সাথে আলোচনা করবেন। ইন্না রব্বাকা হুয়া আলামু বিমান দাল্লা আন সাবিলি। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় আপনার প্রভু খুব ভালো করে জানে কে হেদায়েত প্রাপ্ত হবে, কে আল্লাহর রাস্তায় থাকবে, কে দ্বীনের প্রতি হেদায়েত প্রাপ্ত হবে আর কে গুমরা হবে, আল্লাহ সেটা ভালো করেই জানে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোরআন করিমের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এভাবেই আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর হাবিবকে আল্লাহ বলেছেন যে আপনি আপনার প্রভুর দিকে আপনার উম্মতদেরকে, আল্লাহর বান্দাদেরকে এভাবে আহ্বান করবেন যে হেকমতের সাথে কৌশল অবলম্বন করে এবং উত্তম নসিহতের মাধ্যমে, সুন্দর আলোচনার মাধ্যমে যদি তাদের সাথে কোনো ব্যাপারে তর্ক বিতর্ক হয়, তাহলে সেটাও সুন্দর আলোচনার মধ্য দিয়ে আপনি শেষ করবেন। আপনাকে জবরদস্তি করতে হবে না, দ্বীনের প্রতি আসার জন্য কাউকে বাধ্য করতে হবে না। কারণ ইন্না রব্বাকা হুয়া আলামু বিমান দাল্লা আন সাবিলি, আল্লাহ বলতেছেন নিশ্চয় আপনার প্রভু, ওগো হাবিব, আপনার প্রভু অধিক ভালো জানে কে দুনিয়ার মধ্যে এসে হেদায়েত প্রাপ্ত হবে আর কে গুমরা হবে, কে আল্লাহর রাস্তায় থাকবে, কে আল্লাহর রাস্তা থেকে পদচ্যুত হবে, বিপদগামী হবে, সেটা আল্লাহ ভালো করে জানেন। সুবহানাল্লাহ। মুসলমান, এরপরে আসেন আল্লাহ কোরআনে কারীমের মধ্যে সূরা হামিম সিজদা শরীফের মধ্যে 19 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওগো মুসলমান শুনে রাখো, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহ বলতেছেন এবং এর কথার মধ্যে এর চেয়ে সুন্দর কথা আর কি হতে পারে আল্লাহর জন্যে, যে আল্লাহর দিকে আহ্বান করতেছে, যিনি আহ্বান করতেছে আল্লাহর দিকে সুন্দর আলোচনার মাধ্যমে সুন্দরভাবে যিনি আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে আহ্বান করতেছে, এর চেয়ে সুন্দর কথা আর কি হতে পারে। ও আমিলা সালেহান, এবং যিনি সৎ কাজ করতেছেন, নেক কাজ করতেছেন, ভালো কাজ করতেছেন, ভালো কাজ নিজেও করতেছেন এবং ভালো কাজের দিকে মানুষকে আহ্বান করতেছেন সুন্দর আলোচনার মাধ্যমে, এর চেয়ে ভালো কথা আর কি হতে পারে।
ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং যে বলে আমি মুসলমান। সুবহানাল্লাহ। ওগো মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে কি বোঝাতে যাচ্ছেন তোমাদের জন্য মুসলমান? এরকম সুন্দর কথা থেকে আর কি উত্তম কথা হতে পারে? যিনি সুন্দর আলোচনা দিয়ে তোমাদেরকে আল্লাহর দিকে আহ্বান করতেছে এবং নিজে সৎ কাজ করতেছে এবং নিজে মুসলমান বলে দাবি করতেছে। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে হবে মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর নবুয়তের জবানে মানুষকে আহ্বান করেছেন আল্লাহর দিকে, কত সুন্দরভাবে ডেকেছেন। দাআ, নবী রসুলগণ আল্লাহর দিকে ডাকেছেন, মানুষকে আহ্বান করেছেন। তাফসীরের কিতাবের মধ্যে আসতেছে, দাওয়া বিভিন্ন প্রকারের হতে পারে, বিভিন্ন জন বিভিন্নভাবে আহ্বান করতে পারে। যিনি মসজিদের মধ্যে আজান দিচ্ছেন, তিনিও কিন্তু আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে, নামাজের দিকে আহ্বান করতেছে। সুবহানাল্লাহ বলুন। যিনি মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত আল্লাহর নামে ধ্বনি দিচ্ছে সুন্দরভাবে, সুন্দর কণ্ঠ দিয়ে, সুন্দর আওয়াজ দিয়ে যিনি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করতেছে, তিনিও কিন্তু একজন দায়ী, তিনিও কিন্তু একজন আল্লাহর আহ্বানকারী, আল্লাহর দিকে মানুষকে ডাকতেছে। যিনি আমরা আজকে জুমার দিন বয়ান দিচ্ছি, আপনাদেরকে আমরা আহ্বান করতেছি ভালো ওয়াজ করার জন্য, এটাও একটা দায়ী, এটা একটা দায়ী। এভাবে বিভিন্ন প্রকারের হতে পারে। যারা যেভাবে হোক না কেন, আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষ যদি আহ্বান করে, আল্লাহর কথা বলার জন্য যদি মানুষ যদি আহ্বান করে, এর চেয়ে সুন্দর কথা তোমাদের কাছে আর কি হতে পারে? সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কালামে আমরা বুঝতে পারতেছি, আল্লাহ নিজেই শিক্ষা দিচ্ছে, এত সুন্দর ইসলামের বাণী তোমাদের কানে যাওয়ার সত্ত্বেও কেন তোমরা ইসলাম থেকে বিমুখ হচ্ছ? তোমরা কেন ইসলাম থেকে বিমুখ হচ্ছ? এটা বোঝাচ্ছে। এরপরে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে খেতাব করে কত সুন্দরভাবে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বয়ান দিচ্ছেন। সূরাতুল আহজাব শরীফের মধ্যে আয়াত নম্বর 45 এবং 46 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 22তম পারা এবং 3 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ওগো আমার মাহবুব নবী, আমার প্রিয় নবী, ইন্না আরসালনাকা, নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি, নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি শাহিদান, শাহেদ হিসাবে, সাক্ষীদাতা হিসাবে আমি আপনাকে প্রেরণ করেছি। ওগো ইয়া রাসূলুল্লাহ, আপনি যতদিন পৃথিবীর বুকে জীবদ্দশায় থাকবেন, সেভাবে যেভাবে সাক্ষী আপনি দুনিয়া থেকে পর্দা করার পরেও আপনি উম্মতের ব্যাপারে আমার কাছে সাক্ষী দিবেন। সুবহানাল্লাহ। উম্মত মুসলমান, জেনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী খাতাব করে কোরআনে কারীমের মধ্যে শাহেদ বলেছেন, তাহলে বোঝা যাচ্ছে নবী আমাদের মাঝে বিরাজমান। সুবহানাল্লাহ বলেন। যদিও বা আমরা চোখে দেখতেছি না, আমাদের চোখের পর্দা হয়ে গেছেন, কিন্তু হায়াতুন নবী, জিন্দা নবী উম্মতের খবর মদিনা থেকেও রাখতে পারেন। সুবহানাল্লাহ। ওগো মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো হাবিব, আমি আপনাকে নিশ্চয় আমি আপনাকে শাহেদ করে প্রেরণ করেছি, অমুবাশশিরান ওয়া নাযীরা, এবং আপনাকে আমি জান্নাতের শুভ সংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। আমার নবী দুনিয়ার মধ্যে এসে জগৎবাসীকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন এবং ওয়া নাযীরা, এবং জাহান্নামের ভয়ভীতি প্রদর্শনকারী আপনি রসুল। আল্লাহু আকবার বলেন। ওগো ইয়া রাসূলুল্লাহ, আপনি জান্নাতের শুভ সংবাদদাতা এবং আখিরাতের প্রতি, আখিরাতের জাহান্নামের প্রতি ভয় প্রদর্শনকারী, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, এবং আপনি আল্লাহর হুকুমে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে আহ্বানকারী। সুবহানাল্লাহ। ওয়াসিরাজাম মুনিরা, এবং আমি আপনাকে উজ্জ্বল আলোকবর্তিকা হিসেবে প্রেরণ করেছি, এমন আলোকবর্তিকা যেটার আলোয় জগৎ অন্ধকার দূরীভূত হয়ে আলোর দিশা পেয়ে যায়। সুবহানাল্লাহ। আমার নবীকে বলেছেন সিরাজাম মুনিরা, উজ্জ্বল আলোকবর্তিকা। রাত্রে যখন কোনো মশাল নিয়ে যদি কেউ যায়, চতুর্দিকে আলো হয়ে যায় না? হয় কি না? হ্যাঁ, কোনো মানুষ অন্ধকারে আসতেছে আর একজন এদিক থেকে বাতি নিয়ে যাচ্ছে, যিনি অন্ধকার থেকে আসতেছে ওনার প্রথমে যে ভয়টা লাগছিল, যখন বাতিওয়ালাকে বাতির আলো দেখছে, তার ভয় কেটে, জোরে বলেন না, তার ভয় কেটে গেছে। ওগো মুসলমান, আমার নবী হেদায়েতের বাণী নিয়ে যখন আল্লাহ বলতেছেন, আমি আপনাকে উজ্জ্বল আলোকবর্তিকা হিসেবে প্রেরণ করেছি, আপনি হেদায়েতের এই মশাল যখন পৃথিবীর মধ্যে আপনি জ্বালাইয়া দিয়েছেন, মুমিনের কলব যাদের ভিতর ঈমান আগে ছিল কিন্তু নিভে গিয়েছিল, আবার সেই ঈমানগুলো জাগ্রত হয়ে কাফের বেদিনদের ওই দিনগুলো চলে গিয়ে বাতেলরা আবার ইসলামের আলোতে মানুষ আলোকিত হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হচ্ছেন হেদায়েতের নূর, সেখান থেকে মানুষ হেদায়েত প্রাপ্ত হচ্ছে। সুবহানাল্লাহ। এরপরে মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা মুদ্দাসসির শরীফের মধ্যে কত সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওগো কম্বল আবৃত, চাদর আবৃত ব্যক্তি, ওগো চাদর আবৃত ব্যক্তি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা যখন হেরা পর্বতের ভিতরে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন, আল্লাহর রিয়াজতের মধ্যে মগ্ন ছিলেন, আল্লাহর স্মরণ করতেছেন, আল্লাহর জিকির করতেছেন, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিন যখন দিয়ে ওহী প্রেরণ করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা যখন হঠাৎ করে একটা শব্দ এসেছে, ইন্নাকা মুহাম্মাদুন রাসূলুল্লাহ, এ রাসূলুল্লাহ, আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে রসুল বানানো হয়েছে। সুবহানাল্লাহ। আমার হাবিব বলেন, আল্লাহর নবী বলেন, এই শব্দ যখন আমি হেরা পর্বতের মধ্যে শুনেছি, ইয়া ইন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে রসুল বানানো হয়েছে, এই সংবাদ যখন আমার কানে আসছে, আমি ডানে বামে দেখতেছি, কোনো দিকে কাউকে দেখতেছি না, আমি উপরে নিচে দেখতেছি, কাউকে দেখতেছি না, অনেক দূরে দেখতেছি আসমান এবং জমিনের মাঝখানে এমন একজন লোক বসে আছে, আমি তাকে কোনো দিন দেখি নাই, উনি হচ্ছেন ফেরেশতা। ওই ফেরেশতাকে দেখে আমার মনের মধ্যে একটু একটু আমি সঞ্চিত হলাম, আমার একটু মনের মধ্যে ভয় আসলো, এই আওয়াজ কোত্থেকে আসলো? নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ এসেছে। আমার হাবিব সারা পর্বত থেকে সরাসরি ঘরের মধ্যে চলে এসেছেন। মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওগো খদিজাতুল কুবরা, তুমি আমাকে একটা কম্বল দাও, আমার গায়ে মনে হয় জ্বর এসেছে, আমার গায়ে আমার শরীর থরথর করে কাঁপতেছে, আমাকে চাদরখানা ঢেকে দাও। আমার হাবিব আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম আরাম করতেছেন ওই কম্বল চাদর গায়ে দিয়ে। তখন আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওগো কম্বল আবৃত ব্যক্তি। আল্লাহু আকবার বলেন না। আমার রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন কত ভালোবাসে দেখেন, বলতেছেন কিরকম সুন্দর সোহাগ করে আদর করে বলতেছেন। আমরা যখন কোনো ছেলে সন্তানকে বেশি আদর করি, আমরা কি বলি? এ ময়না বলি না? এ আমার সন্তান, এ প্রিয় বৎস বলি না? এগুলো এরকম করে আদর করে বলে। আল্লাহ আমার আল্লাহ আমার হাবিবকে এত বেশি ভালোবাসেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওগো কম্বল আবৃত ব্যক্তি, কুম ফাআনযির, আপনি উঠুন। সুবহানাল্লাহ। ওগো ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠুন, আপনি মানুষকে ভয় প্রদর্শন করুন, জাহান্নামের ভয়ভীতি আপনি মানুষকে দেন। কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির, এবং আল্লাহর মহত্ব, আল্লাহর বড়ত্ব আপনি প্রকাশ করুন, আপনার প্রভুর বড়ত্ব আপনি প্রকাশ করুন। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার বলে সে উঠে গেলেন। ওই সময় আল্লাহ পাকের সে আল্লাহু আকবার বলে আল্লাহর ওয়াহাদানিয়াতের, আল্লাহর মহত্বর বর্ণনা আল্লাহ রসুল দিয়েছেন। সুবহানাল্লাহ।
সূরাত মুদ্দাসসির শরীফে আল্লাহর রসুলকে আল্লাহ কত সুন্দর করে রেখেছেন এবং আমার রসুল মানুষকে কত সুন্দর করে আহ্বান করেছেন, এই সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে যেভাবে এসেছে, আজ আমরা তো সেরকম দাওয়াতগুলো মেনে নিচ্ছি না, সেরকম দাওয়াতগুলো।